গত 1 মার্চ শুক্রবার আরামবাগে এসেছিলেন দেশের প্রধানমন্ত্রী মোদী। প্রধানমন্ত্রীর আগমনে সকল আরামবাগবাসী উচ্ছ্বসিত হয়েছিলেন। তাই প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেই এক দিবারাত্রি আটদলীয় ফুটবল টুর্নামেন্টের উদ্যোগ নিলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। নাম দেওয়া হয়েছে মোদী কাপ। প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা জানিয়ে মোদী কাপ অনুষ্ঠিত হয়েছে আরামবাগের দৌলতপুরে। বিভিন্ন জায়গায় থেকে খেলোয়াড়রা আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। তবে খেলা শুরুর আগেই ময়দানে দেখা যায় বিজেপির দুই বিধায়ককে। গোলকিপারের ভূমিকায় দেখা যায় আরামবাগের বিধায়ক মধুসূদন বাগকে এবং সে সময় গোল করতেও দেখা যায় পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষকে। তারপর দেশের বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে নীরবতা পালনও করা হয়। বিমান ঘোষ, মধুসূদন বাগ ছাড়াও এদিন উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির যুব মোর্চা সভাপতি উপাসক দে, কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ সহ আরও অনেকে। এদিন বিমান ঘোষ বলেন,
দেশের প্রধানমন্ত্রী, বিশ্ববরেণ্য নেতা, বিশ্বের এক নম্বর নেতা, গত একদিন আগে আমাদের আরামবাগে পা দিয়েছিলেন। সেদিন আপনারা বুঝতে পেরেছেন যে আরামবাগের মানুষের যে আনন্দ, যে উচ্ছ্বাস কেমন ছিল। এত ভিড় আরামবাগ কোনোদিনও দেখেনি। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি, এই নামটাই যথেষ্ট, অন্য কিছু না। আমরা ওনার নাম দিয়ে মোদী কাপ আরামবাগ সাংগঠনিক জেলার উদ্যোগে দৌলতপুর ময়দানে আমরা অনুষ্ঠিত করছি। তো এটা আট দলীয় টুর্নামেন্ট, ডে নাইট খেলা। তো আমরা তো ভারতীয় জনতা পার্টি বছরে 365টা দিনই আমরা সেবামূলক কাজে এবং মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন কার্যক্রম নিয়ে থাকি।
অন্যদিকে বিধায়ক মধুসূদন বাগ বলেন,
ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা থেকে শুরু করে সাধারণ মানুষ এবং ভোটারদের মধ্যে, সর্বস্তরের মানুষের মধ্যে একটা ব্যাপক উচ্ছ্বাস এবং উত্তেজনা কাজ করছে। সেই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদীজি তো মুখ ভারতীয় জনতা পার্টির, সারা ভারতবর্ষে মোদিজি হচ্ছেন বিজেপির মুখ। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বছরে 365 দিন কখনো শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নামে, কখনো দীনদয়ালজির নামে, কখনো অটলজির নামে বিভিন্ন সেবামূলক কর্মসূচি পালন করে থাকি। আজকে বিমানদা উদ্যোগ নিয়েছেন জেলা সভাপতি এবং পুরশুড়ার বিধায়ক হিসাবে মোদিজি কাপ হবে, মোদিজি কাপ হচ্ছে। মোদিজির নামটার উপরে মানুষের একটা আকর্ষণ হয়েছে, সেই কারণেই মোদিজি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।